আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। একটা ঘটনা কইতাম আইছি আনহের লগে, বুঝছইন? ঘটনা হইতাছে, আমরা আইতাছি এখন বন্ধ ভিডিও বানাইতাম। তো আইতাছি আমি আর সাগর, আইতে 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 দেখি কেতের গুছি, কেতের গুছি বুঝুন, মানে কে যে নতুন লাগাইছে, কেতের গুছি মানে কি জানি লড়তাছে। তো আমি সাগরে কইলাম, "সাগর, কি জানি লড়ে দেখছে।" ও সাগরে কইতাছে, "মনো লাডি মাছ হইব।" তো না আমি কইলাম, "দেখ, হাত দি, ঠিক আছে, অনেকদিন লাডি ভর্তা সর্তা খাই না, তা লাডি মাছ ধরলে ভর্তা খাইতারবাম। তো এক কাম, তুই লাডিটা ধর।" তখন কি হচ্ছে, সাগরে নামছে, কেতের মাঝে নামছে, নামে মানে যেন লাডি মাছটা, হ্যাঁ, না, গুছির মাঝে হাত দিছে, মানে যে ধানের গুছিটার অক্করে গুড়িটার মাঝে লাডি মাছটা। এনে হাতটা দিছে, এ কি গো কাকু, বুঝলাম না। হগলে দেখলাম লাডি টেঙ্গে লাড়া দিল, ওহনা লড়ে না। লাডি নি গেছে গা। আমি কইছি, "না, ভালো মতো হাত দিয়ে দেখ, লাডি মনে আছে এনো।" হাত দিছে, হাত দিতে লাডি মাছ তো এবার কার হইছে, মানে বুঝুন না, রাসেল ভাইপার হাফ কার হইছে আর কি। ও আল্লাহ গো, সাগর দেখ লাফ দিয়ে আমার কান্দে উঠে বসে। কাকু, কাকু, এটা তো রাসেল ভাইপার, এটা তো মাছ না, লাডি মাছ না। আমি কই, রাসেল ভাইপার? ও মাছ, হাফ না, আমরা পিছে পিছে দৌড়ে দৌড়ে আইতাছে। তখন আমি কি করবো, মন কি করবো, মন তো সাপ যখন আইতাছে আমরা পিছে পিছে। ও তো আমার একটা ভয় দেনি লাগবো নাকি? তখন আমি কি করি, হাতের এইটা, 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 এইটা করি। না, আমি কি করে কারো এইটা, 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 এইটা হরে। একটা মজার ঘটনা ঘটতে এগুলো গা। আমার হাতের এইটা হরি, অন হাফে মনে হচ্ছে, এটা বুঝি হাফ। অন হাফে করে কারো এইটা, এইটা হরে। আমি বললাম, "রে, ঘটনা তো অন্যরকম, কাউ মারবো।" ও ধইরে মানে কলে মলে আর এমনি আইলাম। আরে বাবা রে, রাসেল ভাইপারের মতন হাফ, এবার ফাল মাছ আছে, ঠিক আছে? তোরে মানে তুই হাফ ধরছিলি?
হ্যাঁ।
তো মানে আত পয়লা আদি হলে কিরকম লাগছে?
পয়লা আদি লাডি লাগা লাগছে।
পরে?
পরে যখন ধরছি মাছ কেন, পরে ফাল মারছি।
ও মানে ধরছে বালা লাডি মতন, মনে হচ্ছে লাডি মাছ ধরেছি। পরে আটকা হাফে ফাল মারছি, বুঝুন? তো কেউ যদি রাস্তা এই যে বনে সনে ঘুরুন, কেতে মেতে ঘুরুন, দেখবেন, দেখবেন এদিকে ওই ধানের গুছির মাঝে কিন্তু লাড়া টাড়া দিব, কই মাছের মতো, লাডি মাছের মতো, কেউ আবার আটটার দিন না দেন, হাফ বই তাই লাডি দোরা হাফ আর সে ইয়া মাটি হাফ, ঠিক আছে, কামড় টামড় দিব, সাবধান, টাটা।